কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। একটু একটু বুঝতে পারছেন কি আজকের ভ্লগটা কি টপিকের ওপর হতে চলেছে? না না, সাসপেন্সের কিছুই নেই। এবছর আমাদের এখানে অর্থাৎ আমেরিকাতে কেমন diwali celebration হলো তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করব। এটা প্রোগ্রামের আগের দিনের ক্লিপস। সবাই মিলে হাত লাগিয়েছে লাস্ট মিনিট দিওয়ালির প্রিপারেশনে। ফাইনালি সেই দিন, এই যে আমার ছোট্ট খুদে পার্টিসিপেন্ট এখন মেকআপের জন্য রেডি হচ্ছে, আর আমি এখানে সবকিছু আগেই গুছিয়ে নিয়েছি, ওর মেকআপটা আগে কমপ্লিট করে তারপর নিজে রেডি হব বলে। এই ছোট্ট মানুষটার মেকআপ করা কিন্তু সব থেকে আমার কাছে কঠিন কাজ। একবার করে মেকআপ করছে আর একবার করে আয়না দেখছে। ফাইনালি তাকে রেডি করতে পেরেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমি এখন রিকভারিং স্টেটে। তো এখানে আজকে 18তে diwali celebration হচ্ছে, তাই আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। মানে শরীর খারাপ যতই থাকুক, সাজগোজ করলে মন কিন্তু ভালো হয়ে যায়। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো পুরো প্রোগ্রামটা কি কি হচ্ছে। পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে ইউনিভার্সিটি খুবই কাছে। আর এবছর সব থেকে ভালো বিষয়, এই সময় এখনো ঠান্ডা পড়েনি। আগের বছর তো মোটামুটি এই সময় স্নোতে ঢাকা ছিল। এবছর স্নোফল হয়েছে, তা প্রায় 15-20 দিন আগে হয়েছে। তো রিসেন্টলি কোনো স্নোফল হয়নি, যার জন্য ঠান্ডাটাও একটু কমই রয়েছে। আর জ্যাকেট সোয়েটার আমরা নিয়েছি, কিন্তু বুঝতেই পারছো মেকআপ নষ্ট হওয়ার ভয়ে আমরা কেউ আর কি পরছি না সোয়েটার জ্যাকেট। সো চলো আমরা জাস্ট পৌঁছালাম, ভেতরে গিয়ে কথা বলি।
বাহ, এখানে দেখো ডেকোরেশনের কাজ একদম কমপ্লিট। আর এটা মোটামুটি সেলফি জোন, সবাই আগে এখানে এসে দু একটা ছবি তোলে। এখানে প্রোগ্রাম শুরু হওয়ার কথা বিকেল 5টা থেকে। আর জানেন তো এখানের মানুষ কিন্তু ভীষণ পাংচুয়াল। 5টা মানে একদম ডট 5টাতেই কিন্তু এখানে প্রোগ্রাম শুরু হয়। তাই আমি ফ্রন্ট সিট থেকে মেয়ের প্রোগ্রাম দেখব বলে একটু আগে আগেই চলে এসেছি। ফাইনালি একটা সামনের দিকে সিট দখল করতে পেরেছি। আসলে একদম ফ্রন্ট সিটগুলো কিছু থাকে রিজার্ভড মেম্বার্সদের জন্য, অর্থাৎ এখানকার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বা এখানকার যারা বড় সমস্ত কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের এবং তাদের পরিবারের জন্য।
So the big question, what is Diwali? Diwali is the biggest and most ambitious festival celebrated by Hindus all around the globe.
অনুষ্ঠানের সূচনা হলো আমেরিকান এবং তারপরই ভারতীয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আর এরপরই শুরু হলো প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানটি।
Now let's listen to the rhythm of Chennai.
I think we can all say that was amazing. I swear, she's like one of the best dancers I've ever seen. Have a minute to inspect her.
এখানে দেখুন একটা মজার প্রতিযোগিতা হচ্ছে।
You can tell her to spin circles if you want.
কিছু American ছেলে মেয়েদের ডাকা হয়েছে মঞ্চে, যারা কোনোদিন শাড়ি কিন্তু পরেনি। এদের মধ্যে নির্ধারিত টাইমের আগে যে সুন্দর করে শাড়ি পরতে পারবে সেই হবে আজকের বিজয়ী।
Who do you guys think the winner is? So, Anthony, who just spun like 5 times. Whoa! Okay.
ইনি আমার একজন নেপালি বান্ধবী, যিনি ভারতীয় সঙ্গীতে বেশ ভালোই কোমর দোলাচ্ছেন। এরপর শুরু হলো কুইজিং কম্পিটিশন। সমস্ত দর্শকেরা অনলাইন ভোটিং সিস্টেমের মাধ্যমে এই অনুষ্ঠানে কিন্তু পার্টিসিপেট করতে পারে।
I'll give it up for Veronica.
আর এখানে দেখুন ইন্ডিয়ান, আমেরিকান আর শ্রীলঙ্কান ছেলেদের ইন্ডিয়ান মিউজিকে ডান্স।
Is oh my goodness, Lily has drunk.
এরপর আমার সব থেকে Favourite আর এই অনুষ্ঠানের মোস্ট এক্সাইটিং পার্টস, দর্শকদের বা অডিয়েন্সদের একসঙ্গে নিয়ে নাচা। বুঝতেই পারছেন বেশিরভাগ দর্শকই এখানে ছিলেন আমেরিকান।
That's the first one. The second one, let me slow down because I gotta spill the tea.
তাদের ভারতীয় মিউজিকের ডান্স দেখার জন্য আমরা মোরলেস সবাই এক্সাইটেড ছিলাম। এখানে মজার ছলে কিছু স্টেপস তাদের প্রথমেই শিখিয়ে নেওয়া হচ্ছে, যাতে তারাও খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে ডান্সটা এনজয় করতে পারে।
The next one is being proud after spilling the tea.
All right, the next one, now that you have spilled the tea, the stars of this drama, they're going to fall down tonight. Okay, the next one is
অনুষ্ঠান শেষ, আর এখানে আমার ছোট্ট পরীটা র্যাম্প ওয়াক করে বেড়াচ্ছে। আরও একটা ইম্পর্টেন্ট পার্ট বাকি তো, হ্যাঁ, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ছাড়া কি আর কোনো উৎসব জমে ওঠে বলুন? এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি খাওয়ার লাইনে। এই দেখুন, প্লেট ভর্তি ইন্ডিয়ান ফুড। সেই যে খাবার বানিয়েছিলাম বাটার চিকেন, সেটাও আছে, আর তার সঙ্গে অন্যান্যরা যা যা বানিয়েছে সব কিছু আছে। সবাই এখানে ইন্ডিয়ান ফুড এনজয় করছে। যারা Diwali তে এই সমস্ত খাবার রান্না করেছে তাদের এবার ছোট্ট করে একটু মিষ্টি মুখ করানোর পালা। হ্যাঁ, তাদেরই স্টেজে ডেকে নেওয়া হচ্ছে একটু মিষ্টি হাতে তুলে দেওয়ার জন্য।
We have a round of applause for these guys.
এবার সবার সঙ্গে আলাপচারিতা, গল্প গুজব আর ফটো তোলার পর্ব।
2019, we both were in Bangalore.
How was
You was from USA that time I in Bangalore. That time
ফাইনালি এনাকে পেয়েছি এর সঙ্গে দুটো ছবি তোলার জন্য। কোথাও এলেই আমার হাজবেন্ডটি কীরকম একটা সেলিব্রিটি সুলভ ভাব ভাব করে, মানে ছবি তোলার জন্য তাকে রিকোয়েস্ট করতে হয়। আর এখানে বাচ্চারা দেখুন সবাই মিলে কীরকম এনজয় করছে আর মজা করছে। এই যে আমার ছানাটি এখন মেহেন্দি পরতে ব্যস্ত। ফান্ড রেজ করার জন্য এখানে এই মেহেন্দি পরার একটা অনুষ্ঠান রাখা হয়েছিল। $5 বিনিময়ে প্রত্যেকে এখানে মেহেন্দি পরতে পারে। অনুষ্ঠান শেষ, এবার ক্লিনিং পর্ব শুরু। হ্যাঁ, এখানে প্রত্যেকটা অনুষ্ঠানের পর নিজেদেরই কিন্তু সমস্ত কিছু ক্লিন করে যেতে হয়, অন্য কেউ কিন্তু আপনাকে এই বিষয়ে সাহায্য করবে না। যাই হোক, আবার একটা বছরের অপেক্ষা।
Diwali programme successfully হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এখন মেকআপ রিমুভ করছি, যেটা সব থেকে important after makeover, skin care করা এবং মেকআপ রিমুভ করা। তো আমি মেকআপ রিমুভ করে ঘুমিয়ে পড়ি, কারণ এতটাই টায়ার্ড হয়ে গেছি। লাস্ট 1 উইক ধরে মানে এক্সট্রিমলি বিজি ছিলাম আমরা সবাই। ফাইনালি অনুষ্ঠানটা ভীষণ ভালোভাবে হয়ে গেছে, আর সবার সাথে বেশ দেখা করে নাচ গান কালচারাল অনুষ্ঠানে অনেকটা আমরা আনন্দ করতে পেরেছি। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। Till that, tata.
কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভ্লগ দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে মিষ্টি মুখের সঙ্গে এখানেই শেষ করি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে।